তার বয়স 19 বছর, উচ্চতা 5 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। চট্টগ্রাম জেলায় বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial.com.bd-র পক্ষ থেকে। Hopeful all are doing good. সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 165288। তার নাম রাজিয়া আক্তার, তার বয়স 19 বছর, উচ্চতা 5 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি চট্টগ্রামে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা চট্টগ্রামে। তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? groom কে অবশ্যই সেটেল এবং ইউরোপের সেটেল groom হতে হবে। বয়স হতে হবে 25 থেকে 30 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি পাস। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।